বাংলাদেশে কালো টমেটো ব্ল্যাক বিউটি চাষ কৌশল, স্বাস্থ্য সুরক্ষার নতুন ফলন। বাংলাদেশের কৃষিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে টমেটোর এক বিশেষ জাত, কালো রঙের ব্ল্যাক বিউটি বা ব্ল্যাক বিউটি। কুমিল্লার কৃষক আহমেদ জামিল সেলিম কর্তৃক আমেরিকার সাউথ ক্যারোলিনা থেকে সংগৃহীত এই বীজ থেকে গড়ে ওঠা বাগান স্থানীয় কৃষকদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এর ব্যতিক্রমী রং, স্বাস্থ্য উপকারিতা এবং দীর্ঘ সংরক্ষণ ক্ষমতার কারণে এটি একটি লাভজনক ফসল হতে পারে। কৃষকদের জন্য ব্ল্যাক বিউটি টমেটোর বৈশিষ্ট্য এবং একটি পরিপূর্ণ চাষ পদ্ধতি নিচে তুলে ধরা হল। এক, ব্ল্যাক বিউটির বিশেষত্ব ও সুবিধা। বৈশিষ্ট্য, সুবিধা: গাছের উচ্চতা লম্বায় প্রায় চার ফুট পর্যন্ত হয়। সংরক্ষণ ক্ষমতা: বাইরের ত্বক তুলনামূলক শক্ত হওয়ায় সাধারণ টমেটোর চেয়ে আট থেকে দশ দিন বেশি সংরক্ষণ করা যায়। অভ্যন্তরীণ গঠন: এই টমেটোর ভেতরে পানির পরিমাণ কম থাকে, ফলে পচে যাওয়ার ঝুঁকি কম। পুষ্টি উপাদান: এতে potassium, magnesium, vitamin A O C রয়েছে। ঔষধিক গুণাগুণ: এতে উচ্চ পরিমাণে অ্যান্থোসায়ানিন বা অ্যান্থোসায়ানিন থাকে, যা ক্যান্সার প্রতিরোধে, সুগার নিয়ন্ত্রণে, ডায়াবেটিস কমাতে, হৃদরোগীদের জন্য এবং রক্ত চলাচলে সহায়তা করে। রঙের রহস্য: ফল পাকার জন্য রোদের প্রয়োজন হয়। সূর্যের আলো না পেলে টমেটোর গাঢ় কালো রং ধারণ করে না। দুই, উপযুক্ত সময় ও জমি নির্বাচন। দিক করণীয়: বীজ বপনের সময় মধ্য অক্টোবর থেকে মধ্য নভেম্বর। এই সময়ে বীজ বপন করলে ফলন ও রঙের মান ভালো হয়। ফসল সংগ্রহের সময় মধ্য ফেব্রুয়ারি থেকে মধ্য মার্চে ফল পাকতে শুরু করে। বপনের দুই থেকে তিন মাসের মধ্যে ফলন পাওয়া যায়। জমি নির্বাচন: প্রচুর সূর্যালোক পায় এমন উঁচু, খোলা এবং সুনিষ্কাশিত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি নির্বাচন করতে হবে। জমিতে যেন কোনোভাবেই পানি জমে না থাকে। তিন, বীজতলা তৈরি ও চারা রোপণ। ওর বীজতলা তৈরি: বীজতলার মাটি ঝুরঝুরে করে গোবর বা কম্পোস্ট সার মিশিয়ে একটি উঁচু বীজতলা তৈরি করতে হবে। বীজ ফেলার পর হালকাভাবে মাটি বা বালি দিয়ে ঢেকে দিতে হবে। চারা রোপণ: বীজ থেকে চারা তৈরি হওয়ার পর সাধারণত ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে মূল জমিতে চারা রোপণ করতে হবে। চারা রোপণের দূরত্ব অবশ্যই বজায় রাখতে হবে। সারি থেকে সারির দূরত্ব কমপক্ষে ষাট সেন্টিমিটার, প্রায় দুই ফুট। চারা থেকে চারার দূরত্ব কমপক্ষে পঁয়তাল্লিশ থেকে ষাট সেন্টিমিটার, দেড় থেকে দুই ফুট। চার, সার ও পুষ্টি ব্যবস্থাপনা।
এনপিকে। টমেটো একটি উচ্চ চাহিদার ফসল, তাই সুষম সার ব্যবস্থাপনা অত্যাবশ্যক। সারের ধরন, প্রয়োগের সময় ও পরিমাণ, সাধারণ নির্দেশিকা। জৈব সার, জমি তৈরির সময় প্রতি শতকে চার থেকে ছয় কেজি পচা গোবর বা কম্পোস্ট সার মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ফসফরাস ও পটাশ, জমি তৈরির শেষ ধাপে বা চারা রোপণের আগে পুরো মাত্রায় টিএসপি বা ডিএপি এবং এমওপি বা পটাশ সার প্রয়োগ করতে হবে। নাইট্রোজেন, ইউরিয়া, চারা লাগানোর পনেরো দিন থেকে শুরু করে চার থেকে ছয় সপ্তাহ পরপর কিস্তিতে উপরি প্রয়োগ করতে হবে। ফুল ও ফলের বিকাশের সময় ইউরিয়া দেওয়া জরুরি। মাইক্রোনিউট্রিয়েন্ট, ভালো ফলনের জন্য বোরন বা বোরন এবং দস্তা বা জিঙ্ক সার পরিমিত পরিমাণে ব্যবহার করা যেতে পারে। বিশেষ পরিচর্যা ও রোগ দমন। বিশেষ পরিচর্যা যা ব্ল্যাক বিউটির জন্য জরুরি। এক, আলোক নিশ্চিত করা। ব্ল্যাক বিউটির রঙের পূর্ণতা আনতে সূর্যের আলো অনিবার্য, তাই গাছগুলো যেন কোনো কিছুর আড়ালে না থাকে তা নিশ্চিত করতে হবে। দুই, ঠেস বা খুঁটি দেওয়া। গাছ চার ফুট পর্যন্ত লম্বা হওয়ায় এবং ফলন শুরু হলে যেন নুয়ে না পড়ে তার জন্য খুঁটি বা কাঠি দিয়ে ঠেস দিতে হবে। তিন, ডাল ছাঁটা। মাটির কাছাকাছি থাকা বা অতিরিক্ত ডালপালা ছেঁটে দিলে বায়ু চলাচল ভালো হয় এবং ফলের গুণমান বাড়ে। চার, জলসেচ। ফুল ও ফল ধারণের সময় মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা রাখা জরুরি, তবে অবশ্যই জমিতে যেন অতিরিক্ত পানি জমে না থাকে। রোগ ও পোকা দমন। সাধারণ টমেটো রোগ। পোকা, ফল ছিদ্রকারী পোকা বা ফ্রুট বোরার এবং শোষক পোকা, অ্যাফিডস বা হোয়াইট ফ্লাইজ দমনের জন্য প্রয়োজন অনুযায়ী কীটনাশক প্রয়োগ করতে হবে। রোগ, শীতকালে টমেটোর প্রধান সমস্যা হল লেট ব্লাইট বা পচন রোগ। নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করে এই রোগ নিয়ন্ত্রণ করতে হবে। ছয়, সংগ্রহ ও বাজারজাতকরণ। ব্ল্যাক বিউটি কাঁচা, পাকা অবস্থায় এবং সবজি হিসেবে খাওয়া যায়। মধ্য ফেব্রুয়ারি থেকে ফল পাকা শুরু হলে তা সংগ্রহ করা যেতে পারে। সংগ্রহ, ফল কাঁচা অবস্থায় সবুজাভ বেগুনি রং ধারণ করে এবং পাকলে নীলচে বেগুনি হয়। সম্পূর্ণ পাকা টমেটোর ভেতরের অংশ গাঢ় লালচে রঙের হয়।
বাজারজাতকরণ। এর ব্যতিক্রমী রং, স্বাস্থ্য উপকারিতা, অ্যান্থোসায়ানিন এবং দীর্ঘ সংরক্ষণ ক্ষমতার কারণে বাজারে এর চাহিদা এবং মূল্য স্বাভাবিক টমেটোর চেয়ে বেশি হবে বলে আশা করা যায়।
এই নতুন জাতের টমেটো চাষের মাধ্যমে কৃষকেরা যেমন বেশি মুনাফা অর্জন করতে পারবেন, তেমনি ভোক্তারাও এক স্বাস্থ্যকর এবং অভিনব ফল উপভোগের সুযোগ পাবেন।